হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি কুইক বিডি চ্যানেলের সব দর্শক শ্রোতাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ দূতাবাস দোহার পক্ষ থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যেই আমরা বাংলাদেশের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি। আজকেও এরকম একটি অনুষ্ঠান আমাদের পয়লা বৈশাখ এবং রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে আমরা আয়োজন করেছিলাম। আশা করছি যে এই অনুষ্ঠানটা আপনাদের সবার ভালো লেগেছে। কয়েক হাজার দর্শকের উপস্থিতি মোটামুটি প্রমাণ করে যে হয়তো আমাদের এই প্রয়াসটা কিছুটা সার্থক হয়েছে। এবং আরও একটি আনন্দের বিষয় ছিল আজকে যে পশ্চিমবঙ্গের বঙ্গীয় পরিষদ এবং ভারতের যে কেরালা, সেখান থেকেও ওনারা আমাদের সাথে আজকে এই অনুষ্ঠানের আনন্দ উদযাপনে যোগ দিয়েছিলেন। তো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ কমিউনিটির জন্য বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এরকম অনুষ্ঠান করার চেষ্টা করব। আমরা আশা করব যে বাংলাদেশ কমিউনিটি সবসময় আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।
Quick BD channel পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Quick BD channel Facebook পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কাতার প্রবাসে বাংলাদেশিদের মিলন মেলা আজকে নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ উদযাপনে বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ স্কুল একসাথে যৌথ উদ্যোগে এই যে বাংলাদেশিদের যে একটা মিলন মেলা, অনেক লোক, অনেক বাংলাদেশি আমাদের আজকে আমাদের অনুভূতিটা মনে হয়েছে যেন আমাদের যে আমরা বাংলাদেশে আছি। বাংলাদেশের সকল পরিবার আজকে মিলন মেলা হিসেবে বাংলাদেশ স্কুলে আমরা একত্রিত হয়েছি। দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবারের মতোই আমরা বাংলাদেশ স্কুলে এই বর্ষবরণ উপলক্ষে অনুষ্ঠান করে থাকি এবং কি আগামীতে ইনশাল্লাহ আমরা এ ধরনের অনুষ্ঠান আমাদের বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ স্কুলের পক্ষ থেকে করব। এবং আমি বাংলাদেশ, আমার quick BD channel পক্ষ থেকে বাংলাদেশ দূতাবাসকে এবং বাংলাদেশ স্কুলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাতারস্থ বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত এবং বাংলাদেশ স্কুল কর্তৃক আয়োজিত বাংলা বর্ষবরণ ও বৈশাখী মেলায় আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সকল বাংলাদেশি ভাই বোনদেরকে সবাইকে আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে বৈশাখী শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা আজকের অনুষ্ঠানটা বাংলাদেশিদের একটা মিলন মেলা পরিলক্ষিত হয়েছে। আমরা আগামীতেও এ ধরনের অনুষ্ঠান আশা করি বাংলাদেশ এম্বাসির মাধ্যমে এবং বাংলাদেশ স্কুলের মাধ্যমে। আমরা চাই আমরাও কুইক বিডি চ্যানেলও যেন ওনাদের সাথে যৌথভাবে শরিক হয়ে আমরা বৈশাখী মেলার যে পথগুলো আমরা অগ্রসর হতে পারি। আমরা সকলকে আবারও বৈশাখী শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা সবাই কুইক বিডি চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
যদি দেখার